হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আর আপনাদের ভাইয়া ঘুরতে ঘুরতে আজকে এলাম সংসদ ভবনের সামনে। প্রথমে গিয়েছিলাম উইন্টার শপিং এক্সিবিশনে, আর ওখানে ঘোরাফেরা কেনাকাটা শেষ করে এখন এলাম সংসদ ভবনের সামনে।
এখানে এক চিত্রশিল্পী ভাই সুন্দর ছবি আঁকছেন, পোর্ট্রেট। এই যে সংসদ ভবনের সামনে কত রং বেরঙের চুড়ি, চুড়ির পসরা, কিংবা চুড়ি।
পিঙ্ক কালারের মধ্যে কিনতে চাইতেছি।
দেখো
ওইখানে চল, ওই যে আমার নতুন শাড়িটার সাথে।
ওখানে আরো চুড়ি আছে।
250 টাকা মোট।
কি আপনার সংসদ ভবনের সামনে এসে এই বাহারি মেলায় রং বেরঙের বেলুন ফেস্টুন দেখে শাহানা মাঝে মাঝে বাচ্চা হয়ে যায়।
সংসদ ভবনের সামনে এসে চুড়ি দেখি, বেলুন দেখি, ফুচকা খাই, পিঠা খাই।
চলো, এখানে গরম গরম তোমার চানাচুর। আমরা সংসদ ভবনের সামনে আসছি। এখানে অনেক রং বেরঙের পসরা আছে। এই যে এটা পছন্দ হয়।
কি নাই, গুগলে নাই। তোমার শাড়ির সাথে সাদা শাড়ির সাথে
সাদা না তো, আমার শাড়িটা একটু কালারটা হচ্ছে আকাশি পিঙ্ক এরকম।
কোনটা?
ওই যে সিকোয়েন্সের যে বানাইলাম, শাড়ির সাথে চুড়ির কালার মিলে না, এজন্য নিতে পারতেছি না।
ছবি আছে, এখানে আছে ফুচকা, এই যে ফুচকা, এখানে আছে পাঁপড় ভাজা, অজস্র পসরা। সংসদ ভবনের সামনেও মনে করে যেন একটা মেলার মতো। আমরা সংসদ ভবনের সামনে রাস্তাটা ধরে হাঁটছি আর বিভিন্ন পসরাগুলো দেখতেছি।
সংসদ ভবনটা একটু দেখাও।
ওই যে সংসদ ভবন,
সংসদ ভবন।
গাভীর দুধ চা প্রতি কাপ 20 টাকা স্পেশাল। চা খাবা?
চা খাওয়া যায়, চা খাওয়া যায়,
চা খাবা?
পরে খাই, আগে একটু ঘুরে দেখি, পরে চা খাই।
গাড়ি রেখে আসছি কোনো তালা ছাড়া।
তালা দাও নাই কেন?
মনে করলাম চলে যাবো এখনই, এক্সট্রা তালা দেয়নি আর কি।
নর্মাল কাচের চুড়ি তাও যদি চাই 250 টাকা।
এগুলো কি?
চাই
ভাই ভাই শাহি হালিম। অনেকটা জায়গা জুড়ে এখানে ভাপা পিঠা খেতে পারো। তোমার ভাপা পিঠা কত? 20 টাকা। শুনছ?
মানে এইখানে একটু দাম বেশি, কারণ এটা সংসদ ভবনের সামনে তো, এজন্য 10 টাকার জিনিস 20 টাকা। নর্মালি ভাপা পিঠা, চিতই পিঠা 10 টাকা করে সব জায়গায় বিক্রি করে, কিন্তু এইখানে 20 টাকা। কিছু বলার নাই, এখানে বিজনেসের জায়গা।
এখানেও চুড়ি আছে, দেখতে পারো।
দেখি মা, এখানে চুড়ির এখান থেকে পিচ্ছি একটা।
এই হলো চুড়ি বিক্রেতা। চুড়ি বিক্রেতা দেখুন দর্শক, সে একটা কামরাঙ্গা খাচ্ছে আর এর কাছ থেকে শাহানা চুড়ি কিনবে।
আমার এই চুড়িটার কালার এটা ভালো লাগতেছে, বাট এটার কালার নাই। এই চুড়িটা বা এটা।
আচ্ছা, ভালো লাগলে নাও।
হ্যাঁ, একটুখানি একটা চুড়ি দাও, হাতে লাগে কিনা দেখি।
আবার সাদাটা নাও কেন? এই যে এটা নাও, এই যে এটা নাও, এই যে এটা, এই পিঙ্ক।
দাঁড়াও দেখি। সাদাটা একটু ভালো লাগছে, একটা দাও, আমি দেখি হাতে লাগে কিনা।
এই যে চুড়ি কিনলো আপনাদের শাহানা আপু।
চুড়ি কিন্তু আমার তো চুড়ি রাখার জায়গা নাই। চুড়ি কিনলাম, এই রাস্তায় বসে চুড়ি বিক্রি করে, তারপরও 250 টাকা মোট। অবশ্য এখানে 12টা না, এখানে চুড়ি কয়টা? দুই মোট না? এখানে জিজ্ঞেস করো কয় টাকা কোথায় যায়।
এই ঘোড়ার গাড়ির
যাবে কোথায় গাড়ি? কত করে? মানে কি
এক চক্কর কত? যে ভাই একজন চিত্রশিল্পী, কি সুন্দর স্কেচ করছেন। এই যে নমুনা মডেল। সংসদ ভবনের সামনে অনেক চিত্রশিল্পী আছেন যারা মানুষের স্কেচগুলো করে দিচ্ছেন। তোমার স্কেচ করাবা? হুম, আচ্ছা আসো।
চলো আমরা এখন বিদায় নেই।
এই নাও বুট্টুল নাও একটা।
খাবা? এই দিক দিয়ে সব
ওটা সাদা সাদা কেন?
ওটা বাড়তি হয় নাই, ওটা বাড়তি হয় নাই।
না, তুমি হলুদ গুলোর মধ্যে দিয়ে দাও।
এগুলো নিবা? এগুলো তারপর একটু বাড়তি আছে।